দুই ব্যক্তির রুহু কবজ করতে মালাকুল মউতের কষ্ট হয়েছে। লোকমুখে প্রসিদ্ধ Allah মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন, হে মালাকুল মউত, বনি আদমের রুহু কবজ করতে কি তোমার কখনো কষ্ট হয়নি? মালাকুল মউত উত্তরে বললেন, জি, কষ্ট হয়েছে। দুই ব্যক্তির রুহু কবজ করতে আমার খুবই কষ্ট হয়েছে। একবার জাহাজ ডুবে গেল, এক মহিলা কাষ্ঠক ধরে সমুদ্রে ভাসছিল। এমন অবস্থায় তার একটি ছেলে সন্তান প্রসব হয়। এমন সময় ওই মহিলার মৃত্যুর সময় চলে আসে। তো ওই সদ্য ভূমিষ্ঠ শিশুর দিকে তাকিয়ে তার মায়ের রুহু কবজ করতে আমার খুব কষ্ট হচ্ছিল। দুই, সাদ্দাতের জান কবজ করতে আমার কষ্ট হচ্ছিল। যখন সে তার দুনিয়ার জান্নাত বানায়, সেখানে প্রবেশ করার মুহূর্তে এক পা ভিতরে দেওয়ার সাথে সাথে আর এক পা বাইরে থাকা অবস্থায় তার মৃত্যুর পরোয়ানা চলে আসে, আর আমি তার রুহু কবজ করে নেই। Allah বলেন, ওহে মালাকুল মউত, সমুদ্রের মধ্যে যে শিশুর মায়ের জান কবজ করতে তোমার কষ্ট হয়েছিল, সেই শিশুটি হলো সাদ্দাত। কেউ কেউ এই কিসসাটিকে এভাবেও বলে থাকে। সংক্ষেপে, জনমানব শূন্য মরুভূমির মধ্যে সদ্য ভূমিষ্ঠ দুগ্ধপুষ্য শিশুর মায়ের রুহু কবজ করতে এবং এক অশীতপর বৃদ্ধ কামারকে তার লাঠির নিচের অংশে লোহা লাগিয়ে দিতে বলছিল, যাতে লাঠিটি অনেক বছর টিকসই হয়। এমন অবস্থায় বৃদ্ধের মৃত্যু চলে আসে, আর আমি তার রুহু কবজ করি। তো এ কথা শুনে Allah বলেন, ওই শিশু ও এই বৃদ্ধটি একই ব্যক্তি। কেউ কেউ এভাবে বলে। Allah মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন, বনি আদমের রুহু কবজ করতে তোমার কখনো কান্না আসেনি? মালাকুল মউত উত্তরে বললেন, হে আমার রব, বনি আদমের রুহু কবজ করতে গিয়ে আমি একবার কেঁদেছি, একবার হেসেছি এবং একবার ভীত সন্ত্রস্ত হয়েছি। জনমানব শূন্য মরুভূমিতে সদ্য ভূমিষ্ঠ শিশুর মায়ের জান কবজ করতে গিয়ে শিশুটির কান্না ও অসহায়ত্ব দেখে আমি কেঁদেছি আর ভয় পেয়েছি।
এক আলেমের রুহু কবজ করতে গিয়ে। আমি যখন তার রুহু কবজ করতে যাই তো তার কামরা থেকে এক নূর বের হয়, তা দেখে আমি ভয় পেয়ে যাই। Allah বললেন, ওই আলেমই হলো মরুভূমির ওই শিশু, তাকে আমি লালন পালন করেছি। মালাকুল মউত বলেন, আর এক ব্যক্তি মুসির কাছে তার জুতা দিয়ে বলল, এটা এমনভাবে সেলাই করে দাও যাতে এক বছর পরতে পারি। সে ওই জুতা পায়ে দেওয়ার পূর্বেই তার রুহু কবজ করেছি আর হেসেছি। যাই হোক, এগুলো সবই ভিত্তিহীন কিচ্ছা কাহিনী, কোনো নির্ভরযোগ্য সনদে তা বর্ণিত হয়নি। ইতিপূর্বে এক সংখ্যায় আমরা সাদ্দাদের বেহেশত কেন্দ্রিক কিচ্ছা নিয়ে আলোচনা করেছিলাম। সাদ্দাদের বেহেশতের কাহিনী কোনো ভিত্তি নেই, এর কোনো অস্তিত্ব নেই। তেমনি এই ঘটনাও আমরা সাদ্দাদের বেহেশতের আলোচনা দেখতে পাচ্ছি, সুতরাং তা কখনো সত্য হতে পারে না। এছাড়াও এই ঘটনায় আমরা আর একটি বিষয় দেখতে পাচ্ছি, সাদ্দাদের মতো নাফরমানদের রুহু কবজ করতে মালাকুল মউতের কষ্ট হচ্ছে। সে তার Allah দ্রোহিতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে যাচ্ছে এবং Allah দ্রোহিতায় লিপ্ত রয়েছে, অথচ মালাকুল মউত তার রুহু কবজ করতে কষ্ট পাচ্ছেন। এটি এ ঘটনা বাতিল হওয়ার আর একটি প্রমাণ। Allah আমাদের এ জাতীয় অলীক কিচ্ছা কাহিনী বলা ও বিশ্বাস করা থেকে হেফাজত করুন, আমিন। মহান Allah তাআলা আমাদের সকলকে সঠিকভাবে ইসলাম প্রচার করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।